একটা খুশির সংবাদ হলো, সামনের দিন মুসলমানের দিন, সামনের দিন আল কোরআনের দিন, সামনের দিন ইসলামের দিন। সব নেতার দিন শেষ, আগামী ইসলামের বাংলাদেশ। এখন মুসলমান দুর্বল, ঠিক না বেঠিক? এত দুর্বল, মুসলমানের একটা কোথাও কোথাও কাজ হয় না। মুসলমানদের প্রাণের আল্লামাকে নিভৃতে মরে যেতে হয়, ঠিক না বেঠিক? কিচ্ছু করতে পারে না মুসলমান। এখন অ্যাকশনে যাবেন কে? তবে অ্যাকশন শুরু হয়েছে। খুশি হলেন না বোধহয়? কি অ্যাকশন শুরু হয়েছে? 16,000 টন বোম ফেলেছে ইসরায়েলের কুত্তারা ছোট্ট গাজাতে। কয় হাজার টন? 16,000 টন। এই 16,000 টন যদি বাংলাদেশে ফেলতো কিচ্ছু থাকতো না বাংলাদেশে। কিন্তু গাজাতে এখনো আল্লাহর ওলিরা আছে না নাই? পৃথিবী জোড়া একটা সুর, ইসলাম ইসলাম ইসলাম, ঠিক কিনা? খুশি হবেন জেনে বাংলাদেশ এই ইসরায়েলি শয়তানের বিরুদ্ধে যে 5টা দেশ মামলা করেছে তার মধ্যে আমার দেশও আছে। জিয়াউর রহমানের দেশই তো বগুড়া, ঘরে ঘরে সেই জন্য জিয়া পাওয়া যায়। কি বলেন? হ্যাঁ হ্যাঁ, শিক্ষা তো গ্রহণ করো না, এমন মরা মরেছ পুঁততেও পারো নাই। নদীর স্রোত জাম হয়ে গেছে তোমাদের লাশের কারণে, ঠিক না বেঠিক? ঘরে ঘরে লাশ পড়ে মরেছিল যারা মুসলমানদের গায়ে হাত তুলেছে। এখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন সবচেয়ে ধৈর্যশীল কে? কে ধৈর্যশীল? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্য দান করেন, বলেন আমিন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা এক দল হব। মুসলমান কয় দল? এক দল। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি, যারা ভাগাভাগি করে এরা মুসলমানদের দুশমন, এরা ইহুদিদের দালাল, এরা অমুসলিমদের দালাল। ইহুদিদের গোপন সংগঠন, সেটার হেড বলছে, we don't know what's happening in Gaza, bombing on shadow, we couldn't find any human being. আমরা যখন গাজায় বোম্বিং করি দেখি যে শুধু ছায়া, কোনো মানুষ পাই না। এই জন্য স্কুলে বোম মারে, হসপিটালে বোম মারে, রিফিউজি ক্যাম্পে বোম মারে। লোকেরা উত্তর দেয়, পাবা না, এই যে ছায়াগুলো এরা হলো আল্লাহর ফেরেশতা। সামান্য গুলাল দিয়ে মুসলমান ডিজেবল লোকেরা গুলাল মারে, তাদের শূন্যগুলি মারা যায়। আল্লাহ বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তোমরা যখন কিছু নিক্ষেপ করো, তোমরা করো না, তোমরা ওটা উঠাও, সেটা নিক্ষেপের কাজটা করে দেন কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আপনারা এত কষ্ট করে আল্লাহকে ডাকবেন আর আল্লাহ আপনাকে হেফাজত করবে না, এরকম আল্লাহর ইবাদত আমরা করি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা জিনিস হলো ঐক্যের ভিত্তি। কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করবে, এরা সবাই মুসলমান। এরা কার জিম্মায় থাকে? আল্লাহর জিম্মায়, রাসূলের জিম্মায়। এখন আল্লাহর জিম্মার কাউকে যদি আপনি মারেন, আপনাকে শেষ করে দিবেন কে? খবরদার, যারা কারো যেমন চেয়ারম্যানের জিম্মায় যদি কেউ থাকে, এই ইউনিয়নে তার গায়ে কেউ হাত দিতে পারবে? পারবে কেউ? পারবে না। এমপির জিম্মায় যে থাকবে ওই এলাকায় এমপি তাকে হেফাজত করবে, ঠিক না ঠিক? প্রাইম মিনিস্টারের জিম্মায় যে থাকবে তার তো পাওয়ারই অন্যরকম। কথা কন না কেন? সামান্য ড্রাইভার কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হ্যাঁ, টাকাই টাকা, তার গায়ে হাত দেয় কে? এখন নামাজ যারা পড়ে তারা কার জিম্মায়? কার জিম্মায়? খবরদার, তাদের গায়ে হাত দিবি, আল্লাহ সেই হাত গুড়িয়ে দিবেন। নামাজ পড়েন তো আপনারা? পাঁচ ওয়াক্ত পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক।